আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এক ভরি ওজনের চান্দিনা রূপার নিউ লেডিস ব্রেসলেটের ডিজাইন নিয়ে আসলাম। মাত্র এক ভরি ওজনের লেডিস ব্রেসলেটের ডিজাইন। এক ভরি ওজনের আরেকটি লেডিস ব্রেসলেটের ডিজাইন দুই হাজার চব্বিশ সালের আনকমন ব্রেসলেটের ডিজাইন। সবগুলো ডিজাইনেই এক ভরি রূপার, অনেক সৌন্দর্য। এক ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন, অরিজিনাল চান্দিনা রূপার তৈরি, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র সতেরোশো টাকায় পাওয়া যাবে এক ভরি ওজনের লেডিস ব্রেসলাইট। দুই হাজার চব্বিশ সালের আনকমন ব্রেসলাইটের ডিজাইন। এবারে ঈদের আনকমন ব্রেসলাইটের ডিজাইন, মাত্র এক ভরি ওজনের, এক ভরি ওজনের আনকমন ব্রেসলাইটের ডিজাইন। বিভিন্ন ডিজাইনের ব্রেসলাইট রয়েছে, কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাওয়া যাবে। পাথরের বারো আনা ওজনের ব্রেসলাইট মাত্র এক হাজার টাকায় পাওয়া যাবে। অরিজিনাল চান্দিনার উপর ব্রেসলাইট এক হাজার টাকায় পাওয়া যাবে। বারো আনা ওজনের আরেকটি ব্রেসলাইটের ডিজাইন, বারো আনা ওজনের পাথরের ব্রেসলাইটের ডিজাইন অনেক আকর্ষণীয়। বারো আনা ওজনের ব্রেসলাইট মাত্র বারোশো টাকায় পাওয়া যাবে। অরিজিনাল চান্দিনা রূপার তৈরি, কোনো সময় ডিসকালার হবে না। এক ভরি ওজনের আরেকটি ব্রেসলাইটের ডিজাইন। এই ব্রেসলাইটগুলো দুই হাজার চব্বিশ সালের আনকমন, মাত্র এক ভরি ওজনের সতেরোশো টাকায় পাওয়া যাবে। এই ব্রেসলাইটটিও এক ভরি ওজনের মাত্র সতেরোশো টাকায় পাওয়া যাবে। অরিজিনাল চান্দিনা রূপার তৈরি, কোনো সময় ডিসকালার হবে না এবং এই ব্রেসলাইটটির মধ্যে স্বর্ণের কালারও করা যাবে। সবগুলো ডিজাইনেই বারো আনা এক ভরি ওজনের মধ্যেই পাওয়া যাবে, মাত্র বারোশো থেকে সতেরোশো টাকার মধ্যেই পাওয়া যাবে। ডিজাইনগুলো পছন্দ হলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।